আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
মহিষের গাড়িতে অভিনব ভোট প্রচার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খানের। বৃহস্পতিবার বিকেলে জলঙ্গি ব্লকের ভাদুরিয়া থেকে জলঙ্গি পদ্মার ধার পর্যন্ত মহামিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রার্থী আবু তাহের খান, প্রাক্তন সাংসদ মইনুল হাসান, জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক, ব্লক সভাপতি আরিফ বিল্লা সহ তৃণমূল কর্মী ও সমর্থকেরা। অভিনব এই প্রচারে উচ্ছ্বসিত সকলেই।
হাতে আর মাত্র কটা দিন, আগামী তেইশে এপ্রিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে নির্বাচনী প্রচারে ব্যস্ত সকল প্রার্থী। নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পর থেকেই প্রচারে নেমে পড়েছেন সকল রাজনৈতিক দলগুলি। পায়ে হেঁটে বা হুডখোলা গাড়িতে চড়ে ভোটের প্রচার করতে দেখা যাচ্ছে প্রার্থীদের। তবে এবার এক অভিনব প্রচার দেখল জলঙ্গিবাসী। বৃহস্পতিবার মহিষের গাড়িতে চড়ে প্রচার করলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান। সঙ্গে ছিলেন প্রাক্তন সাংসদ মইনুল হাসান, জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাক, ব্লক সভাপতি আরিফ বিল্লা সহ তৃণমূল কর্মী ও সমর্থকেরা। এদিন জলঙ্গি ব্লকের ভাদুরিয়া থেকে জলঙ্গি পদ্মার ধার পর্যন্ত মহামিছিলের আয়োজন করা হয়। অভিনব এই প্রচারে উচ্ছ্বসিত সকলেই।
প্রচারের অভিনবত্ব তো থাকবেই, যে যেমনভাবে পারে সে সেমনভাবে প্রচার করছে। আমাদের আজকের যে অনুষ্ঠান, এই যে কন্যাশ্রী থেকে আরম্ভ করে রূপশ্রী থেকে আরম্ভ করে বিভিন্ন আমাদের ম্যাডাম আজকে জলঙ্গিতে এই দক্ষিণ দিকটাই আরিফ বিল্লার নেতৃত্বে এবং আমাদের সম্মানীয় এখানে মইনুল সাহেব আছেন, যিনি চেয়ারম্যান এই লোকসভা কেন্দ্রের দলের দায়িত্বে আছেন, সর্বোপরি আমাদের এমএলএ রাজ্জাক সাহেব আছেন, উনার নেতৃত্ব, মহিলা নেত্রী, পঞ্চায়েত সমিতি সভানেত্রী সবাই আছে, তাদের নেতৃত্বে আজকে জলঙ্গিতে একটা অভিনব মিছিল হবে। যে মিছিল এর আগে কেউ কোনোদিন করেনি, সেই মিছিল আজকে দেখবেন। সেই মিছিলের চেহারাই আলাদা। এখানে মানুষ যে খেপে গেছে মমতা ব্যানার্জির নামে, সেই পরীক্ষা আজকে জলঙ্গির মাটিতে। আগামী পনেরো তারিখ এই জলঙ্গিতেই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আসছে। কারণ জলঙ্গি আমাদের টার্গেট, জলঙ্গি সিট এবার আমরা দখল করব যেমন, তেমনি আগামী দিনে জলঙ্গি থেকেই আমাদের জয়যাত্রা চলবে, চলছে। এবং বহরমপুর থেকে সমস্ত কিছু তিনটে লোকসভায় এবার নিরঙ্কুশভাবে মমতা ব্যানার্জির হাত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.